নমস্কার, শুভ সকাল। লাট সাহেব দেখছি উঠে গেছেন। সকালে উঠে হ্যাংলাটা আগে দেখে মা রান্না কি করেছেন, তারপর উলঙ্গ অবস্থায় দাঁত মেজে গেলেন ছাদে আমাকে ঘুষ দিতে আর তেল মারতে। নিজেকেও সত্যজিৎ রায়ের 108 নম্বর কপি ভাবে। অ্যাকচুয়ালি ইনি রানু মণ্ডলের ফ্যান হওয়ার কারণে চা খেতে খেতে রেওয়াজ শুরু করলেন। তারপর ফ্রিতে বাপের হোটেলের মাছের তেল, ভিন্ডির তরকারি আর মাছের ঝোল দিয়ে এক থালা ভাত সাঁটিয়ে দিলেন।
কালকে রাতের অনেক চিন্তা ভাবনা আর আজকে কাজে বেরোতে লেট হওয়ার পর আমি এই সিদ্ধান্তে পৌঁছাই, 24 ঘন্টা টাইমটা কম নয়, খালি ইউটিলাইজ করতে জানতে হবে। জীবনে সব করো, কিন্তু প্রায়োরিটি কোনটা ডিসাইড করো। তোমার যে কোনটা আগে? যদি চাকরি করো সেটা কি আগে, যদি তুমি কি ভিডিও এডিটিং করো সেটা আগে, ধরো তুমি অন্য কোনো গান আঁকা ফাঁকা এসব করছো সেটা আগে, না ঘরের দায়িত্ব আগে, বা ছুটি কাটাতে যাওয়া তোমার প্রায়োরিটি নাকি, সেই অনুযায়ী র্যাঙ্ক ওয়াইজ সাজিয়ে নাও, বাট টাইম সবাইকেই দাও বন্ধু।
ধুম চালে ধুম চালে ধুম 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 চালে ধুম চালে ধুম ধুম চালে ধুম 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 চালে।
ইনি হাসি মুখ। অর্ক কাজে আসতে লেট হলে ইনি খুবই খুশি হন। বাই the way, ঠিক ধরেছেন, এটা জিপ ছোলা। তারপর টাটার পাছায় থরের হাতুড়ি মেরে আর ম্যানেজারের সাথে গোপন যুক্তি করে শেষ করলেন আজকের কাজ।
আমার ম্যানেজার থাকে বাগুইহাটিতে, তো আজকে আমার ম্যানেজার আমাকে বললো, কৃষ্ণ চ আজ তো সাইকেলে বসে যাবো। পৃথিবীতে এই ঘটনা প্রথম ঘটলো যে একজন অ্যাপ্রেন্টিসে সাইকেলের পিছনে একজন ম্যানেজার চেপে তার ঘরে পৌঁছালো। 15ই আগস্টের আগে এটা এক ঐতিহাসিক ঘটনা যা পুরো ভারতবাসী সারা জীবনের জন্য মনে রাখবে।
বুড়ো ধামড়া তারপর সিনচ্যান দেখতে দেখতে বাপের হোটেলের পিনাট বাটার আর ছাতুর তৈরি জুস খেয়ে বসলেন মাথা মুন্ডু এডিট করতে। তারই মাঝে একটু বাপের হোটেলের তিন বেলার খাবার গান্ডে পিণ্ডে গিলে শুয়ে পড়লেন দাঁত কেলিয়ে। আমিও চললাম, টাটা।